নমস্কার বন্ধুরা, আজ আমি lal data recipe share করব। এভাবে lal data রান্না করলে খেতে দারুণ লাগে আর খুব একটা বেশি উপকরণের প্রয়োজনও হয় না। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। অনেকটা lal data নিয়েছি, মোটা ডাটাগুলোকে চিড়ে নিয়েছি। ডাটার মোটা শিকড়টার খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি, এগুলো খুব মিষ্টি হয়। একটা রাঙা আলু নিয়েছি, এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। অর্ডিনারি আলু নিয়েছি। সবজিগুলোকে কুকিং টাইম অনুযায়ী কেটে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে শুকনো লঙ্কা, অল্প কালো জিরে ফোড়ন দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে সব সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এই রান্নাতে একটা অর্ডিনারি আলু ব্যবহার করছি, চাইলে এর মধ্যে আপনারা ঝিঙেও দিতে পারেন। অল্প হলুদ আর হাফ টেবিল চামচ স্বাদ মতো লবণ দিলাম। মিডিয়াম টু লো হিটে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে 10 থেকে 12 মিনিট কষিয়ে নেব। সবজিগুলোকে কষতে দিয়ে আমি মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারে 1 চা চামচ সাদা সর্ষে, 1.5 টেবিল চামচ সাদা তিল নেব। সাদা তিল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো আর মার্কেটে বেশ সস্তা। পোস্তের পরিবর্তে অনায়াসেই খানিকটা ব্যবহার করে নেওয়া যায়। 1 টেবিল চামচ পোস্ত নিচ্ছি। সব উপকরণগুলোকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেব। এইবার এর মধ্যে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো জল দিয়ে মশলার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সবজিগুলো কষতে কষতে মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে সবজিগুলোকে একটু উল্টে পাল্টে দেব। কষার সময় আমি একটু জল ব্যবহার করছি না, সবজি থেকে যে জল বেরিয়েছে এই জলেই সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। 12 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। সবজিগুলোকে কষিয়ে বেশ খানিকটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে মশলার মিক্সচার দিয়ে দেব। সেদ্ধ করার জন্য আর অল্প গ্রেভির জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেব। আমি এখানে মিক্সচার জার ধুয়ে জল দিয়ে দিলাম। প্রয়োজন মতো জল দিয়ে টেস্টের জন্য হাফ টেবিল চামচ চিনি দিয়ে দেব। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালোই লাগে। তাছাড়াও এই সবজিগুলো একটু মিষ্টিই হয়। আরও 8-9 মিনিট কষিয়ে ফাইনালি ঢাকনা খুলে নিলাম। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ডাটাগুলোকেও একটু চেক করে নেব। দেখুন ডাটাগুলো একদম নরম হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ জাল দিয়ে নেব। এই সময় আপনারা লবণ আর মিষ্টি একটু চেক করে নেবেন।
একদম শেষ পর্যায়ে 4-5 ফোঁটা কাঁচা সর্ষের তেল দেব। বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। পোস্তের মধ্যে একটু সর্ষের তেল দিলে পোস্তের ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। গ্রেভির পরিমাণটা দেখুন, আমি এরকম রেখেছি। আপনাদের বেশি প্রয়োজন হলে জলের পরিমাণটাও আরেকটু বাড়িয়ে দেবেন। আমাদের রান্না একদম কমপ্লিট। ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। আপনারাও অবশ্যই ট্রাই করুন। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।